ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ। দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নি। দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নি। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। আজ পড়বি ঈদের নামাজ রে মন শেষে ঈদগাহে।
আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে।
যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মেলাও হাতে। আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মেলাও হাতে।
তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মোরে। তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মোরে। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
ঢাল হৃদয়ে তোর তস্তরিতে শিরনি তৌহিদে।
ঢাল হৃদয়ে তোর তস্তরিতে শিরনি তৌহিদে। তোর দাওয়াত কবুল করবে হযরত হয় মনে উম্মিদ। তোর দাওয়াত কবুল করবে হযরত হয় মনে উম্মিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
মোবাইল সার্ভিসিং, কম্পিউটার, এছাড়াও দেশি বিদেশি ঘড়ি, পাগড়ি ভাড়া দিচ্ছে।
তাহলে চলো, আমিও যেতে চাই তোমাদের সাথে।
আধুনিক সকল সুযোগ সুবিধা সম্পন্ন হেলাল গাজী শপিং সেন্টার।
চলো সবাই হেলাল গাজী শপিং সেন্টারে,
যেখানে কেনাকাটার মজাই আলাদা।
সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির উঠেছে। ঈদ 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 এসেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
হেলাল গাজী শপিং সেন্টার, হেলাল গাজী শপিং সেন্টার, হেলাল গাজী।
সম্মানিত সুধীবৃন্দ, হেলাল গাজী শপিং সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আর নয় ঢাকা, আর নয় হাজীগঞ্জ।
আর নয় কুমিল্লা, এখন রহিমানগর মধ্যবাজার ব্রিজের সংলগ্ন হেলাল গাজী শপিং সেন্টারে পাচ্ছেন
লেডিস জুতার কালেকশন।
এছাড়াও রয়েছে জুয়েলারি, উন্নত মানের কসমেটিক্স ও স্কিন কেয়ার প্রোডাক্ট
লেডিস টেলার্স, ও মোবাইল সার্ভিসিং, কম্পিউটার এবং mobile servicing centre.
Helal Gazi shopping সেন্টারে রয়েছে দেশি বিদেশি ঘড়ি, চশমা, খেলনা ঘর,
কাঁচা ফুল ও শেরওয়ানি, পাগড়ি ভাড়া দেওয়া হয়।
আরও রয়েছে কনফেকশনারি,
পাসপোর্ট এবং বিরিয়ানি হাউস।
হেলাল গাজী শপিং সেন্টারে রয়েছে ক্রেতার সাধারণের সুবিধার্থে লিফট, নামাজের স্থান, নিরাপত্তার জন্য রয়েছে সার্বক্ষণিক সিসি ক্যামেরা।
কেনাকাটার জন্য আপনাদের প্রিয় শপিং সেন্টার হেলাল গাজী শপিং সেন্টারে চলে আসুন। রহিমানগর মধ্য বাজার, মেইন রোড, ব্রিজ সংলগ্ন, কচুয়া, চাঁদপুর।
হেলাল গাজী শপিং সেন্টার।
হ্যাঁ, আপনাদের সেবায় প্রতিদিন।
Changing lifestyle.
Helal Gazi shopping centre, Helal Gazi shopping centre, Helal Gazi shopping
Helal Gazi shopping centre, the brand of lifestyle.
উল্লেখ্য, হেলাল গাজী শপিং সেন্টারে রয়েছে গাড়ি পার্কিং এর সুবিধা, রয়েছে ব্যাংক, অফিস, বীমা। তাই আজই চলে আসুন হেলাল গাজী শপিং সেন্টারে।
আধুনিক সকল সুযোগ সুবিধা নিয়ে গড়ে উঠেছে
হেলাল গাজী শপিং সেন্টার।
মুবারক।